আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআন মাজিদ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হয়। ছন্দ। কুরআন মাজিদ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হয়। হুরুফ, হরকত, তানবিন আর সুকুন তাজদিদ তারে কয়। হুরুফ বহুবচন, হারফ এক বচন। হারফ শব্দ আরবি, বাংলায় একে অক্ষর কয়। 29টি বর্ণমালা আরবি ভাষায় পাওয়া যায়। এই 29টি বর্ণমালা আমাদেরকে আগে চিনতে হবে। 29টি বর্ণমালা অর্থাৎ এই পাঁচটি বিষয়ের ভিতরে প্রথম হলো হরফ, অর্থাৎ এই বর্ণমালা। হরফ চিনলে হরফের উপরে আসবে হরকত, হরফের উপরে আসবে তানবিন, হরফের উপরে আসবে সুকুন, হরফের উপরে আসবে তাজদিদ। হরফ চিনলে তারপরে আমরা হারকাত, তানবিন, সুকুন, তাজদিদ লাগিয়ে সঠিক উচ্চারণ করতে পারবো। কিন্তু আমাদেরকে আগে হরফ চিনতে হবে। এই হরফের ভিতরে আবার অনেকগুলো ক্যাটাগরি আছে। কিছু আছে মোটা হরফ, কিছু আছে সফিরের হরফ, কিছু আছে কলকলার হরফ, কিছু হরফ আছে আবার মোটা চিকন, অর্থাৎ আলিফ হামজা একই রকম উচ্চারণ, এরকম একই রকম উচ্চারণ আরও অনেকগুলো হরফ আছে। এই পার্থক্যগুলো আমরা আজকে ক্লিয়ার করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে মাখরাজ সহ 29টি হরফ উচ্চারণ করে এরপরে আমরা মোটা হরফ, সফিরের হরফ, কলকলার হরফ শিখব। এটা আলিফ, উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ। আলিফের মাখরাজ উপরের দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট, আলিফ আলিফ। এটা বা, বা তা সা, তিনটা হরফ একই রকম দেখতে, নিচে নক্তা বা, দুই ঠোঁট থেকে উচ্চারণ, মিলানো ঠোঁট ছেড়ে দিলে হয়ে যায়। বা বা তা, উপরে দুই নক্তা তা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, তা তা। সা নরম করে উচ্চারণ, জিহ্বার আগা উপরে দাঁতে আগায় লাগবে, সা সা সা। জিম, জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে জিম জিম। জিমে জবর দিলে যা হয়, জায়ের মতো হরফ আছে চারটা। এই পার্থক্যগুলো আমরা আজকে শিখব, কোনটা কীরকম উচ্চারণ হবে। হা হা, এটাকে লম্বা হা বলা হয়, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ হা। আর গোল হা যেটা, এটা মুখ খোলা থাকবে হা, কণ্ঠনালীর শুরু থেকে। খ, কণ্ঠনালীর শেষ অংশ থেকে খ, এটাকে বলা হয় istilar horof, অর্থাৎ মোটা হরফ। এই হরফে জবর আসলে আকার প্রকাশ পায় না, ক্ষয় জবর আসলে ক্ষয় থাকবে, খ মোটা হরফ, এটাকে ইস্তিলার হরফ বলা হয়। খ খ।
এটা দাল, জিহ্বার আগা উপরে দাঁত দুই দাঁতের গোড়ায় লাগিয়ে দাল দাল দাল। জাল একই রকম দেখতে, উপরে নক্তা আসলে জাল। জাল নরম করে জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগবে জাল। র মোটা হরফ, জবর আসলে আকার প্রকাশ পায় না, রই থাকবে। র র জিহ্বার আগার ফিট উপরে তালুতে লাগবে, র মোটা হবে র। ঝা উপরে নক্তা, রয়ের মতো দেখতে, উপরে নক্তা আসলে ঝা, ছবির হরফ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে ঝা ঝা, বাতাস বের হবে। সিন, সিন ও ছবির হরফ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সিন সিন। শিন একই রকম দেখতে, তিন মাথা, উপরে তিন নক্তা আসলে শিন, শ্বাস আওয়াজ হবে জিহ্বার মাঝখানে উপরে তালুতে শিন শিন। সদ, সদ ছবির হরফ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে, কিন্তু সিনের মতো হবে না। সিনে জবর আসলে সা, আর সদে জবর আসলে স, এটাকে ইস্তিলার হরফ বলা হয়, স এরকম হবে সদ সদ। দদ একই রকম দেখতে, উপরে নক্তা আসলে দদ দদ। দদের মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় লাগিয়ে দদ, অথবা উভয় ভাষায় লাগিয়ে দদ। ত তার মতো হবে না, তা হবে না, ত, এটা ইস্তিলার হরফ, জবর আসলে আকার প্রকাশ পায় না। ত ত জিহ্বা উপরের দাঁতের গোড়ায় লাগবে, তা হবে না, ত মোটা হরফ। ত। জ, জ মোটা হরফ, জ জিহ্বার আগে দাঁতের আগে লাগবে কিন্তু মোটা হবে। জ জ আকার আসলে যা হবে না, জ। আইন, কণ্ঠনালীর মাঝখানে সব দিয়ে উচ্চারণ করতে হবে। আইন আইন। গইন গইন, নক্তা ছাড়া আইন, নক্তা আসলে হবে গইন। গইন কণ্ঠনালীর শেষ অংশ থেকে গইন, জবর আসলে আকার প্রকাশ পায় না, এটা ইস্তিলার হরফ। গইন জবর আসলে গ গ এরকম হবে। ফা, উপরে এক নক্তা ফা, উপরে দুই নক্তা আসলে হবে কফ। ফা উপরে দাঁতের আগে আর নিচের ঠোঁটের পেটে লাগিয়ে ছেড়ে দিলে হয়ে যায় ফা ফা। উপরে দুই নক্তা কফ, জিহ্বার গোড়া উপরে মাটিতে চাপ দিয়ে কফ, জবর আসলে কা হবে না, কই থাকবে ক ক, এটা ইস্তিলার হরফ ক, এটা কাপ, জিহ্বার গোড়া একটু আগে বাড়িয়ে উপরে তালুতে চাপ দিয়ে কাফ কাফ, লামের মতো দেখতে মধ্যখানে পেছানো কাফ। লাম লাম, জিহ্বার আগার কিনারা উপরে দাঁতের গোড়ায় লাগিয়ে লাম, সহজ মাখরাজ। মিম, মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলালি হয়ে যায় মিম।
নুন, জিহ্বার আগা উপরে তালুতে লাগবে, নুন। ওয়াও, দুই ঠোঁট থেকে উচ্চারণ, ওয়াও ওয়াও। হা মুখ খোলা থাকবে, হা মুখ খোলা থাকবে, হা কোনো চাপ হবে না। আর লম্বা হয় হা এরকম চাপ সৃষ্টি হয়, এই হা মুখ খোলা থাকবে, হা। লাম আলিফ, লাম আর আলিফ একাত্র হলে লাম আলিফ হয়, লাম আলিফ। হামজাহ, হামজাহ, এখানে হামজাহ জায়ের মতো উচ্চারণ হলো, যখন হরকত আসবে তখন কিন্তু আলিফের মতো, অর্থাৎ আলিফ আর হামজা একই যখন হরকত আসে। আলিফে জবর আসলে আ হবে, হামজায় জবর আসলে আ হবে, হামজা জবর আ যা হবে না, হামজা জবর আ, আর আলিফে জবর দিলেও আলিফ হবে না, আলিফে জবর দিলে আ হবে, হামজা জবর আ, আলিফও হামজা হয়ে যায়। এটা আমরা আরও বিস্তারিত দেখব লেখার মাধ্যমে। এটা ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে অঙ্ক সংখ্যা 6-এর মতো দেখা যায়, নিচে দুই নক্তা, ইয়া ছাড়া আর কোনো হরফ নাই। ইয়া, জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে ইয়া। কোরআন মাজিদ শিখতে হলে পাঁচটি বিষয় জানতে হয়, তার ভিতরে প্রথম বিষয়টা হলো হরফ। এই হরফের ভিতরে আবার আমরা প্রথম হরফ মাকড়সার সহ শিখছি উচ্চারণ। এখন এই হরফের ভিতরে আবার আরও পার্থক্য আছে, মোটা হরফ আছে, সফিরের হরফ আছে, কলকলার হরফ আছে, আবার আলিফ এবং হামজার পার্থক্য আছে, হা হায়ের পার্থক্য আছে। এই পার্থক্যগুলো সহ যদি আমরা হরফ চিনতে পারি তাহলে কোরআনুল কারীম পড়া আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। মোটা হরফ 7টি, সবাই আমার সাথে উচ্চারণ করবেন মাখরাজ সহ। সদ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে, দদ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগিয়ে, ত মোটা হবে, ত জিহ্বা উপরের দাঁতের গোড়ায় লাগিয়ে, জ জিহ্বার আগা দাঁতের আগায়, জ মোটা হবে, কফ মোটা হবে জিহ্বার গোড়া থেকে, কফ, গইন কণ্ঠনালীর শেষ অংশ, গইন, খ। এই হরফগুলো যখন হারকাত আসবে, দেখেন সজ্জবর স, দজবর দ, দা হবে না, সজ্জবর স আকার প্রকাশ পাবে না, এখানে কিন্তু সা হবে না, দজবর দ আকার প্রকাশ পাবে না, আর টানও হবে না। আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, সজ্জবর স, দজবর দ, দা হবে না, ত জবর ত, তা হবে না, জ জবর জ, যা হবে না, কব জবর ক, কা হবে না, গইন জবর গ, গা হবে না, খ জবর খ, খা হবে না। অর্থাৎ এই প্রত্যেকটা হরফ মোটা। স, দ, ত, জ, ক, গ, খ, কোনো টান নাই, উচ্চারণ হবে মোটা। স, দ, ত, জ, ক, গ, খ, প্রত্যেকটা মোটা হরফ জবর আসার পরও আকার প্রকাশ পাবে না।
এই জিনিসগুলো সবাই লক্ষ্য করবেন, বারবার মুখস্থ করে নেবেন। সৎ, দ, ত, জ, কফ, গইন, খ, এই 7টি হরফ সবাই মুখস্থ করে নেবেন। এরপরে দেখুন সফির হরফ। সফির হরফ আছে 3টি, এটাকে বলা হয় ইস্তিলা হরফ। এই ইস্তিলার হরফের ভিতরে আবার সদ আছে, এই যে সদ, এই সদ আবার এখানে সফির হরফ। সফির মানে শীষ দিয়ে পড়া, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে শীষ দিয়ে পড়তে হবে। সদ, মুখের থেকে বাতাস বের হবে। সদ, সিন, ঝা, ঝা, মুখ থেকে বাতাস বের হবে, সবাই লক্ষ্য করুন। সদ, সিন, ঝা, প্রত্যেকবার জিহ্বা নিচে দাঁতে চাপ দিতে হবে, আবার বাতাস বের হবে। সদ, সিন, ঝা। যদি হরকত আসে সদ জবর স, বাতাস বের হবে। সিন জবর সা, বাতাস বের হবে। ঝা জবর ঝা, বাতাস বের হবে। সসা যা, সসা যা, এভাবে উচ্চারণ হবে। কলকলার হরফ 5টি, সবাই মুখস্থ করে নেবেন। কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, সবাই মুখস্থ করুন। কলকলা হরফ, কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। এই 5টা হরফে যখনই সাকিন আসবে তখন কলকলা হরফ হয়ে যাবে। কফ সাকিন কলকলা, ত সাকিন কলকলা, বা সাকিন কলকলা, জিম সাকিন কলকলা, দাল সাকিন কলকলা। কলকলা মানে ধাক্কা। এখানে যদি আমরা হামজা দেই, অর্থাৎ আলিফ দেই, আলিফে জবর দিলে হামজা হয়ে যাবে। হামজা জবর আ, আ যদি কফের সাথে মিলাই তাহলে হয়ে যাবে আক, আক। আর যদি তয়ের সাথে মিলাই আত, বায়ের সাথে মিলাই আব্বে, জিমের সাথে মিলাই আজ্জে, দালের সাথে মিলাই আদে। এই যে বাড়ি খাওয়াটা, একে বলা হয় কলকলা, অর্থাৎ ধাক্কা খাওয়া। আক, আত, আব্বে, আজ্জে, আদে, এভাবে যে কোনো হরফ আসুক, এই হরফের ডানে ওই হরফের সাথে এই 5টি হরফ থাকলে, সাকিন থাকলেই কলকলা হবে, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে 5টি হরফ। এরপরে দেখুন আলিফ অথবা হামজা, এটা আলিফ, এটা হামজা। আলিফ যখনই হরকত আসবে তখন আর আলিফ পড়া যাবে না, তখন হয়ে যাবে হামজা। এই হামজা দেখতে হামজা, আর এটা দেখতে আলিফের মতো, কিন্তু যখনই জবর আসবে তখন এটা হয়ে যাবে হামজা। অর্থাৎ এই হামজা জবর আ, আর এখানেও হামজা জবর আ, একই উচ্চারণ, কোনো পার্থক্য নেই, আ উচ্চারণ হয়ে যাবে। জের দিলে ই, আলিফে জের দিলে ই, পেশ দিলে উ, এখানে পেশ দিলে উ, আ ই উ, আ ই উ, একই রকম উচ্চারণ দেখা যাবে আলিফের মতো, কিন্তু হারকাত আসলে তখন এর নাম হয়ে যাবে হামজা, হামজা ধরে পড়তে হবে। এখানে দেখুন হা, এটাকে বলা হয় গোল হা, এটাকে বলা হয় লম্বা হা। লম্বা হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ, হা, বাতাস বের হবে, হা, ফ্যাস ফ্যাস আওয়াজ হবে। আর এই হা মুখ খোলা থাকবে, হা হা, কোনো চাপ নাই, মুখ খোলা থাকবে, হা হা করে উচ্চারণ, হা হা। এই উচ্চারণের পার্থক্যগুলো আমরা যদি করতে পারি তাহলে আমাদের পড়া অনেক সহজ হয়ে যাবে। এই এখানে দেখুন আইন, হামজা, এটা আলিফ, আইন কণ্ঠনালীর মাঝখানে, হামজা মুখ খোলা থাকবে, আ মুখ খোলা থাকবে, এই আ হরকত আসলে হয়ে যাবে হামজা। আশা করি বুঝতে পারছেন। আইন কণ্ঠনালীর মাঝখানে যদি জবর আসে আইন জবর আ, হামজা জবর আ, হালকা, আর এখানে আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আ আ আ আ, ই ই, উ ও। এই যে পার্থক্য, এই পার্থক্যটা করতে পারলি আ ই উ, আ ই উ, এই যে পার্থক্য। এখানে দেখুন একই রকম, অর্থাৎ এটা জাল, এটা জ, এটা ঝা, এটা জিম, এই চারটে হরফ সবগুলোই জায়ের মতো, অর্থাৎ এটা জবর দিলে জা, জাল জবর জা, জা, জিহ্বার আগে দাঁতের আগে নরম করে উচ্চারণ করতে হবে। একই রকম কিন্তু স্যার, ওটা সবগুলোই জিমের মতো, অর্থাৎ জায়ের মতো। এখানে হবে জা, এখানে হবে জ, এটা মোটা হরফ, জ মোটা হবে, জিহ্বার আগে দাঁতের আগায় কিন্তু জ মোটা, অর্থাৎ জিহ্বার আগে দাঁতের আগায় নরম করে জা, এটা মোটা, জ এটা ঝা, ঝা সফির হরফ, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে ঝা, এটা জিম জবর যা, জিহ্বার মাঝখান উপরে, জিম জবর যা, জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে যা, ঝা জবর ঝা, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে জ জবর জ, জ জবর জ, জাল জবর জা, জা নরম, জ মোটা, জ মোটা, ঝা সফির হরফ, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে, জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে। তাহলে প্রত্যেকটা হরফ কিন্তু জায়ের মতোই, কিন্তু প্রত্যেকটার মাখরাজ ভিন্ন, উচ্চারণও ভিন্ন। যা নরম, জ মোটা, ঝা সফির, জিহ্বার নিচে দাঁতে, যা জিম জবর যা। এই যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের কোরআনুল কারীম পড়া অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।